শ্রীমান মহাপ্রভু গৌর ভগবান, মাগো, শ্রীমান মহাপ্রভু গৌর ভগবান দেখলেন যে এই ঘোর কলিযুগে পাপাচ্ছন্ন পাপ রূপ আগুনে কলির জীব পুড়ে মরছে। তাই এই ঘোর কলিযুগে প্রত্যেকটি জীবের শান্তির জন্য, প্রত্যেকটি জীবের উদ্ধারের জন্য শ্রীমান মহাপ্রভু গৌর ভগবান আমার কি করলেন বাবা? না, তিনি ওই শান্তিপুর অদ্বৈত আচার্যের বাস ভবনে চলে গেলেন। শ্রীমান মহাপ্রভু গৌর ভগবান শান্তিপুর অদ্বৈত আচার্যের বাস ভবনে গিয়ে তার যত ভক্ত ছিল তিনি সমস্ত ভক্তের উদ্দেশ্যে জানাচ্ছেন, বলছেন, কি বলছেন তার ভক্তদের উদ্দেশ্যে? নামৈব পরম ধর্ম,
পরম ধর্ম
নামৈব পরমণ্ড তপ,
পরম তপ
নামৈব পরম বন্ধু, নামৈব জগতাং গতি।
নামৈব জগতাঙ্গতি।
শ্রীমান মহাপ্রভু গৌর ভগবান বলছেন বাবা যে এই ঘোর কলিযুগে প্রত্যেকটি জীবের ধর্ম হচ্ছে হরি নাম করা। কি বলছে মা? শ্রীমান মহাপ্রভু গৌর ভগবান বলছেন যে এই ঘোর কলিযুগে আমাদের প্রতিটি জীবের ধর্ম হচ্ছে হরিনাম করা। হরিনাম হলো আমাদের পরম বন্ধু। শাস্ত্রে বলেছে, মুচি হয়ে সূচি হয় যে জন কৃষ্ণ ভজে, আর ব্রাহ্মণ হয়ে চণ্ডাল হয় যদি কৃষ্ণ ত্যাজে। তার মানে কি বলছে? যে যে যত ভালো কাজ করুক না কেন, যদি সে হরি ভজন না করে, যদি সে ভগবানকে না ডাকে, হরি সেবা না দেয়, তাহলে সে চণ্ডালের সমান হয়ে যায়।
আর যে যত খারাপ কাজ করুক না কেন, যে যত বাজে কাজ করুক না কেন, সে যদি ভগবানকে ডাকে, ভগবানকে সেবা দেয়, তাহলে সে শুদ্ধ হয়ে যায়। কিন্তু এই যে জাত পাত, এই জাত পাতের বিভেদ কিন্তু ভগবানের কাছে নেই বাবা। ভগবানের কাছে মাত্র দুটো জাত আছে। কি কি জাত জানেন? একটা হচ্ছে হরি নাম করা জাত, আর আর একটা হচ্ছে হরি নাম না করা জাত।
হরি বল হরি বল।
এই দুটো জাত ছাড়া ভগবানের কাছে আর কোনো জাতপাত বলতে কিচ্ছু নেই। সেই জন্য হরিনাম আমাদের সবাইকে করতে হবে। হরিনাম হলো আমাদের পরম বন্ধু। তা বাবারা মায়েরা হরিনাম করেন? কারা কারা করেন একটু হাত তুলুন তো দেখি। আমরা সবাই হরিনাম করি, তাই তো বাবা, তাই তো মায়েরা? বেশ, খুব ভালো। আচ্ছা, যদি একবার আমরা মুখে হরিনামটা বলি, যদি একবার আমরা মুখে হরিনামটা উচ্চারণ করি, তাহলে কি কি কাজ হয় জানেন? শুনে নিন। হরিনামের হ শব্দে হরণ করে শোক তাপ আদি। অর্থাৎ বাবা, যদি আমরা হরিনামের হ শব্দটা আমাদের এই মুখে বলতে পারি, তাহলে আমাদের এই দেহ থেকে সমস্ত পাপ তাপ দুঃখ যন্ত্রণা জরা ব্যাধি সব দূরীভূত হয়ে যায়। তারপরে কি? রি শব্দ, তাই তো? রি শব্দে রিপু গণে তরা নাশে নিরবধি। মাগো, যেদিন আমরা প্রত্যেকে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলাম, আমরা সবাই আমরা সবাই যেদিন এই পৃথিবীতে এসেছিলাম প্রথমে, সেদিন আমাদের সঙ্গে করে কিন্তু আমরা ছটা শত্রুকেও নিয়ে এসেছিলাম। আমরা কিন্তু একা একা আসিনি। যেদিন এই পৃথিবীতে আমরা আসি, সেদিন আমাদের সঙ্গে করে আমরা ছটা শত্রুকেও নিয়ে এসেছিলাম। তারা কারা জানেন? তারা হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ আর মাৎসর্য।
এই ছটা শত্রু অর্থাৎ ছটা রিপু আমাদের কিন্তু প্রত্যেকের দেহে আছে। প্রত্যেকের দেহে এই ছটা রিপু আমাদের আছে। এইবার বলুন তো, যে কামের বশবর্তী হয়ে, কামের বশে কেউ কি কখনো কোনো ভালো কাজ করতে পারে? কি মায়েরা পারে? কামের বশবর্তী হয়ে কেউ কখনো কোনোদিন ভালো কর্ম করতে পারে না। তারপরে কি ক্রোধ। ক্রোধ মানে রাগ। আচ্ছা বলুন তো, কেউ রেগে গিয়ে, কেউ ক্রোধের বশবর্তী হয়ে কেউ কখনো কারোর ভালো করতে পারে? কি বাবারা পারে? কেউ খুব রেগে গেছে, রেগে গিয়ে সে কি কোনো ভালো কাজ করবে? হবে কি? হবে না। তারপরে কি লোভ। লোভেরও বশবর্তী হয়ে কখনো ভালো হয় না। তারপরে মোহ, মোহেরও বশবর্তী হয়ে কোনোদিন কারোর ভালো হতে পারে না। তারপরে মদ আর মাৎসর্য, মানে হিংসা আর অহংকার, হিংসারও বশবর্তী হয়ে বা অহংকারেরও বশবর্তী হয়ে কখনো কিন্তু না নিজের ভালো হবে, না সে কারোর ভালো করতে পারবে। তাই আমাদের প্রত্যেকের দেহে এই ছটা শত্রু অর্থাৎ ছটা রিপু আছে। যখন এই পৃথিবীতে আসার পর থেকে আমরা আস্তে আস্তে বড় হতে থাকি, যখন ধীরে ধীরে আমাদের মধ্যে চেতনার জাগ্রত হয়, যখন আস্তে আস্তে আমাদের জ্ঞান হয়, তখন এই ছটা শত্রু কিন্তু তারাও আস্তে আস্তে বেড়ে যায়, তাদের কাজকর্মও তারা শুরু করে দেয়। কিন্তু যদি আমরা হরিনামের রি শব্দটা মুখে বলতে পারি, তাহলে এই ছটা রিপুকে নিয়ন্ত্রণে রেখে দেয়,
হরিবল হরিবল
এই ছটা শত্রুকে বেশি বাড়াবাড়ি করতে দেয় না। তারপরে কি হরিনামের না শব্দে করয়ে নাশ কালিমারো রাশি, আর মো শব্দে মঙ্গল হয় অমঙ্গল নাশি।
হরিবল হরিবল
তাহলে আপনারা একবার ভেবে দেখুন, যদি একবার আমরা মুখে হরিনামটা বলতে পারি, একবার উচ্চারণ করতে পারি, তাহলে একসাথে কত কিছু কাজ হয়ে যায়, তাই না? কিন্তু মায়েরা বলুন তো, এখন সব জায়গায় হরিনাম হয়, তাই না মা? হয়তো এখন প্রত্যেক গ্রামে প্রত্যেক পাড়ায় প্রচুর পরিমাণে হরিনাম হচ্ছে, তাই তো মা? হয়তো এখানে, শুধু এখানে নয়, সব জায়গায় হয়। তাহলে একটা কথা বলুন তো মায়েরা, আগেকার থেকে এখন তো হরিনাম বেড়েছে নাকি? বেড়েছে, হরিবাসর বেড়েছে, ভক্ত বেড়েছে। তাহলে এইবার বলুন যে এখন যে পরিমাণে যে হারে হরিনাম হচ্ছে, সেইভাবে কি হরিনামে ততটা কাজ হচ্ছে? হচ্ছে বাবা? এখন প্রচুর পরিমাণে হরিনাম হয়, একটা করে পাড়ায়, একটা করে গ্রামে বছরে তিনটে চারটে করে হরিবাসর হচ্ছে, প্রচুর মানুষ হরিনাম শুনতে যাচ্ছে, হরিনাম শুনছে, করছে। কিন্তু যে এত এত পরিমাণে হরিনাম হচ্ছে, সেই তুলনায় কি হরিনামে কাজ হচ্ছে? যদি সেই ভাবে বা সেই তুলনায় কাজটা হতো মা, তাহলে একটু আগে যে বললাম যে হরিনাম মুখে বললে কি কি কাজ হয়, ছটা রিপুকে নিয়ন্ত্রণে রেখে দেয়, তাহলে সত্যি যদি খুব ভালো করে কাজ হতো তাহলে তো এই ছটা রিপু নিয়ন্ত্রণে রাখা যেত, তাই তো? তাহলে হরিনামে সেই তুলনায় কাজ কেন হচ্ছে না মা? তার কারণ হচ্ছে যতক্ষণ না আমাদের এই মন আর মুখটাকে এক করব, যতক্ষণ না আমাদের এই হৃদয় আর এই মুখটাকে সমান করতে পারবো, এক করতে পারবো, ততক্ষণে কিন্তু হরিনামে কাজ হবে না। এখানে সবাই খুব ভালো, সবাই খুব মন দিয়ে কৃষ্ণ নাম শুনছেন। দেখবেন অনেকে হরিবাসরে হরিনাম শুনতে এসে, এটা হরিবাসর, এটা তো হরিনাম শুনতে আসার জায়গা, তাই তো, কৃষ্ণ নাম শোনার জায়গা। অনেকে কি করে হরিনাম শুনতে এসে কি করে বলুন তো মায়েরা? গল্প করে, ওই তো বলে দিয়েছে। আর মায়েরা আসার সময় তাদের বাড়ি থেকে তাদের সাধের সংসারটাকেও এখানে মাথায় করে বয়ে নিয়ে চলে আসে। হরিবাসরে বসে যদি হরিনামটা মন দিয়ে না শোনেন, অনেকে দেখবেন সন্ধ্যাবেলা হয়তো অনেকে কৃষ্ণ নাম করে, হরিনাম করে, মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলছে, কিন্তু অন্তরে অন্য কোনো কথা চিন্তা করছে। মুখে হরিনাম করছে কিন্তু মনে মনে অন্য কোনো কথা ভাবছে। এমন করলে হবে না। হরিনামে কাজ হওয়াতে গেলে আগে মুখে যাই বলুন না কেন, মনটা যেন ভগবানের দিকে থাকে। আর ভগবানকে তাড়াতাড়ি পেতে গেলে, হরিনামে খুব ভালো করে কাজ হওয়াতে গেলে সবাইকে গুরু দীক্ষায় দীক্ষিত হতে হবে।
হরি বল হরি বল।
সবাইকে গুরুর চরণ আঁকড়ে ধরতে হবে। শাস্ত্রে বলেছে, কৃষ্ণ যদি রুষ্ট হয় গুরু রাখিবারে পারে, আর গুরু যদি রুষ্ট হয় কৃষ্ণ রাখিবারে নারে।
হরি বল হরি বল।
তার মানে কি বলছে বাবা? যদি ভগবান আমাদের উপরে কোনো কারণে রুষ্ট হয়ে যায়, রেগে যায়, তাহলে আমরা আমাদের গুরুর কৃপায়, গুরুর করুণায়, গুরুর আশীর্বাদে আমরা ভগবানের চরণে স্থান পেয়ে যাব। আর যদি একবার গুরু রুষ্ট হয়ে যায়, গুরু রেগে যায়, তাহলে একুলও যাবে ওকুলও যাবে। গুরু রুষ্ট হয়ে গেলে গুরুর চরণেও স্থান হবে না, আর ভগবানের চরণেও স্থান হবে না। তাই আগে সবাইকে গুরু দীক্ষায় দীক্ষিত হতে হবে, গুরুর চরণ সবাইকে ধরতে হবে।